16 বছরে যারা নির্যাতন হইছে, গুম হইছে, খুন হইছে, সিন্ডিকেট হইছে, চাঁদাবাজি হইছে, ভোট চুরি হইছে, পিলখানা হত্যা হইছে, শাপলা চত্বর হত্যা হইছে, জুলাই বিপ্লব হত্যা হইছে, প্রত্যেকটা বিচার বাংলার জনগণ চাই। যে লোকটা বিনা অন্যায় এই দেশে চলছে, সব রক্ত চোর, এই বাংলার জনগণ চাই, চাই, চাই। আমি কইতে কইতে আমার গলা শেষ, আমি আপনার আর কত কমু, আমার গলা আর কুলা না। কইতে কইতে আমি আমার জীবনটা শেষ হয়ে গেছে গা। আমি রিক্সা চালামু, না পোলা ভান্ডে খাওয়ামু, না বউরে খাওয়ামু, না গাড়ি জমা দেবো, না আমি পেটে ফালুম, না আপনার আর কমু। কিন্তু আমি সোজা কথা কই, বেশি কথা কইতাম না, অল্প কথা বুঝাই দিই। কিন্তু আমার কথা একটাই, 16 বছরে যারা নির্যাতন হইছে, গুম হইছে, খুন হইছে, সিন্ডিকেট হইছে, চাঁদাবাজি হইছে, ভোট চুরি হইছে, পিলখানা হত্যা হইছে, শাপলা চত্বর হত্যা হইছে, জুলাই বিপ্লব হত্যা হইছে, প্রত্যেকটা বিচার বাংলার জনগণ চাই। আরে সোজা কথা বুঝেন না, প্রত্যেকটা বিচার বাংলার জনগণ চাই। জেল ফুটা রক্ত ঝরছে, প্রত্যেকটা লুটার, প্রত্যেকটা রক্তের ফুটার জবাবই বাংলার জনগণ। আমার কথা একটা, বাংলার জনগণ যে লোকটা বিনা অন্যায় এই দেশে চলছে, সব রক্ত চোর, এই বাংলার জনগণ চাই, চাই, চাই। কিন্তু কোনো রক্ষা নাই। এই বাংলার জনগণ এই রক্তের প্রতিশোধ না নিতে পারলে বাংলার জনগণ বাংলার জনগণ এই রক্তের প্রতিশোধ চাই।
দিয়েছি তো রক্ত, রক্তের বন্যা, রক্তের বন্যা,
রক্তের বিচার বাংলার পাই টু পাই হিসাব দিতে হবে।
অন্যায়।
পতাকাটা মানতে যাই।
দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা। গোলামি না আজাদি, গোলামি না আজাদি, গোলামি না আজাদি।
ওই যে দেখেন, ওই যে কালকে মিটিং গেছিলাম, গাড়ি জমা দিছি না।
গোলামি না
কালকে আমি রাত 2টার সময় মিটিং গেছি, গাড়ি জমা দিছি না, খাইছি না। আজকে এই আন্দোলন সকাল 7টা থেকে ওই এক লোকে 500 টাকা দিছে, এটা কালকে জমা দেবো, আজকে দেবো, বাসায় বাবারে বাজার দেবো। 8 জন পোলাপান আমার, আমার 8 জন পোলাপান। তবে আন্দোলন চাই না। আমার ঘরে ভাত নাই, আমি আন্দোলন করি। আমার ঘরে খাওয়ার নাই, আমি আন্দোলন করি। আমার পেটে ভাত নাই, আমি আন্দোলন করি। কারণ কি? আমি সব কিছু সহে দেখছি, তাই আমি সহ্য করতে পারি না।
চলে না।
দিয়েছি তো রক্ত।
আমার রিক্সা চলে না।
বন্যায়।
আমি একটু
একটা একটা রিক্সা।